আপনাদের যাদের এই যে লোন নিতে এই একটা প্রবলেম হচ্ছে, লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ। লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স রাখুন এবং পেমেন্ট এবং অ্যাড মানি সবচেয়ে বেশি বেশি ব্যবহার করুন। তো গাইজ, আমি আপনাদেরকে এই সমস্যার সমাধান করে দিব আজকের এই ভিডিওটিতে, আর আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনারা এই বিকাশের লোনটা পাবেন। তো ফার্স্ট অফ অল মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা প্লিজ কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের আপনার পার্সোনালির জন্য বলতেছি যে এরা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন, সেখানে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করা হয় কিংবা ইনকাম রিলেটেড টিপস দেওয়া হয়। তো আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলও জয়েন্ট হতে পারেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। এখন আমি আপনাদেরকে বলে দিব যে কীভাবে এই লোনের সমস্যার সমাধান পাবেন। তার আগে আমরা কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আসি। তো এখান থেকে কাস্টমার সাপোর্টে ক্লিক করে দিব, লাইভ চ্যাটে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনারা এখান থেকে দেখতে পারবেন আমি লাইভলি দেখাচ্ছি 8:03-এ আমি কিন্তু ওদের সাথে কথা বলবো। এখান থেকে বাংলাতে সিলেক্ট করে দিব, সিলেক্ট করে দিয়ে এখান থেকে কাস্টমার সার্ভিস আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলে এখান থেকে হাত যোগ করে দিব অ্যান্ড হচ্ছে কাস্টমার সার্ভিস, আবার হচ্ছে হা বাটন। হা বাটন লেখার পর আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে দেওয়ার পর আমাদের একটা নাম্বার দিতে হবে, তো আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করবেন। নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখবেন, আমি একটু নাম্বারটা দিয়ে দিই নোট করে, তারপর আমরা কথা বলি। এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, সরি আমার নাম্বারটা একটু ভুল হয়েছিল। আমি এই যে নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এখান থেকে প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে, আপনারা একটু ওয়েট করবেন। এখন এখানে বলা হয়েছে, প্রিয় গ্রাহক, সকল কাস্টমার সার্ভিস প্রতিনিধি এই মুহূর্তে ব্যস্ত আছেন, কিছুক্ষণের মধ্যে আপনার চ্যাটটি একজন প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হবে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। তো আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করি। এন্ড এখান থেকে দেখতে পারবেন ওদের যে ডায়াল প্যাড রয়েছে অ্যাপ দিয়ে এন্ড হচ্ছে কল করেও সহজেই তিনভাবে আপনি পিন রিসেট করতে পারবেন, এইভাবেও অন্যভাবেও, মানে এভাবে হচ্ছে ডায়াল প্যাডের মাধ্যমে পিন রিসেট করতে পারবেন, বিকাশ অ্যাপ দিয়ে পিন রিসেট করতে পারবেন, এন্ড হচ্ছে 16247 হ্যাশে কল করে। এখন আমরা একটু ওয়েটিংয়ে থাকি, দেখি 8:04 বাজে। এখন আমরা কতক্ষণের ভিতরে আমাদের জানানো হয় যে এটা আপনাদের মানে কথা বলা যেতে পারে কাস্টমারের সাথে। হ্যাঁ, তো আমরা এখানে ওয়েট করতে থাকি। আর এখানে দেখি আমরা ক্রোমে সার্চ করে দেখি আমরা কোনো কিছু তথ্য পাই কি না। আমি আপনাদেরকে সহজভাবে বোঝাতে চাচ্ছি, মানে এখান থেকে দেখেন bkash loan কিভাবে পাওয়া যাবে। হ্যাঁ, এই রিলেটেডে দিয়ে এখান থেকে দেখেন লোন সুবিধা আওতায় একজন গ্রাহক আমি মানে কত টাকা পাবেন বা কিভাবে। এখান থেকে ব্যাংক লোন এখন আপনার হাতের মুঠোয়, কারণ সিটি ব্যাংক নিয়ে এলো বিকাশ গ্রাহকদের জন্য কাগজপত্র ছাড়াই মুহূর্তে নেওয়ার সুবিধা, মানে লোন নেওয়ার সুবিধা। কেন বিকাশ অ্যাপের মাধ্যমে সিটি ব্যাংক থেকে লোন নেবেন, আবেদন করার সাথে সাথে লোন পাবেন। 3 মাস মেয়াদি লোন, কোনো ব্যাংকে অ্যাকাউন্ট জমা আমানত লাগবে না, এন্ড হচ্ছে কোনো কাগজপত্র লাগবে না, অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে অটো কিস্তি পরিশোধ হয়ে যাওয়ার সুবিধা, এন্ড হচ্ছে লোনের উপর ব্যাংক প্রসেসিংয়ের মানে হ্যাঁ প্রসেসিং অ্যান্ড হচ্ছে এগুলো বোনাস পাবেন প্রসেসিংয়ের, অ্যান্ড হচ্ছে লোন সুবিধা বিস্তারিত। এই লোন সুবিধার আওতায় একজন গ্রাহক বিকাশ অ্যাপ দিয়ে সিটি ব্যাংক থেকে 500 থেকে 30,000 টাকা পর্যন্ত লোন গ্রহণ করতে পারবেন। গ্রাহকের বিকাশ অ্যাকাউন্টে এই লোনের টাকা জমা হবে এবং বিকাশ অ্যাকাউন্ট থেকে গ্রাহকের এই লোনের টাকা উত্তোলন করতে পারবে। একজন গ্রাহক লোন অ্যামাউন্টের লিমিটের মধ্যে একাধিক লোন নিতে পারবেন, মানে এটা বলা হয়েছে একটা লোন নিয়েছেন তারপরে কিন্তু আবার লোন নিতে পারবেন। এখান থেকে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী লোন অ্যামাউন্টের উপর বাৎসরিক 90% ইন্টারেস্ট রেট প্রযোজ্য হবে। এখান থেকে নিয়মাবলী, ড্যাশবোর্ডে গিয়ে অ্যাপ্লাই, গ্রাহকের লোন কিস্তির পরিমাণ এবং পরিশোধের তারিখ দেখতে পারবেন এখান থেকে, ঠিক আছে? এগুলো আপনারা পড়ে নেবেন। কারা এই লোনের সুবিধা পাবেন? ঋণ প্রদানের নীতিমালা অনুযায়ী সিটি ব্যাংকের নির্দিষ্ট বিকাশ গ্রাহকদেরই এই লোনের সুবিধা প্রদান করা হবে। আপনি বিকাশ গ্রাহক হিসেবে সিটি ব্যাংক থেকে লোন পাবেন কিনা তা জানতে বিকাশ অ্যাপে লোন অপশনে যান এবং interested rate, processing fee, loan limit and হচ্ছে লোন পরিশোধ নিয়মাবলী, লোন পাওয়ার যোগ্যতা এবং ক্রেডিট পলিসি নির্ধারণ ক্ষমতা বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সিটি ব্যাংকের কর্তৃক সংরক্ষিত। এখন আমরা দেখি যে লোন পাওয়ার মানে হচ্ছে ফর্ম, ঠিক আছে? এই ফর্মটা আমরা একটু দেখি, bkash loan ফর্ম। এখান থেকে আমরা একটু দেখি লোন ফর্মটার মধ্যে আমি যদি যাই, এখান থেকে আপনাদের দেখানো হবে এই আগের যে সার্ভিসটা সেটাই। আমরা এখান থেকে লাইভ চ্যাট করার চেষ্টা করি, দেখি আমরা এখানে কোনো কাস্টমার সার্ভিস থেকে আমরা পাই কিনা। এখান থেকে দেখি আমরা আবারও, আমরা ওই জায়গায়ও দেখেছিলাম, এখনও দেখতেছি, দেখি আমরা কি আদৌ কি আমাদের সিরিয়ালটা পাই কিনা। এখান থেকে আবার নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকেও না সেম প্রসেসেই বিজি দেখাচ্ছে। তো আমি এক হিসেবে বলতে পারি যে হয়তো এই সমস্যাটা সমাধান আপনারা করতে পারবেন না, কারণ এখান থেকে আপনাদের ব্যালেন্স বেশি এক করতে হবে। প্রতি মাসে যদি আপনি 3-4 লাখ টাকা যদি লেনদেন করতে পারেন তাহলে এই বোনাসটা পাতে পারেন বা এই সার্ভিসটা আপনাদের জন্য হতে পারে, ঠিক আছে? তো আজকে মনে করেন কিছু সমস্যার কারণে আমরা লাইভ চ্যাটটি দেখাতে পারি নাই। লাইভ চ্যাট কীভাবে করতে হয় মানে এটা তো জানেন আপনারা, কিন্তু লাইভ চ্যাট আপনারা করে নেবেন, সমস্যা নেই। এখান থেকে আমরা সমস্যাটি সমাধান করতে পারবো বলে আশা করা যায় না। এই ধরনের অনেক ফেক আপনারা ভিডিও দেখেছেন যে ভিডিওতে শুধুমাত্র ভিউজ অ্যান্ড হচ্ছে এঙ্গেজমেন্ট করার জন্য এগুলো বলা হয়েছে যে এই লোনগুলো মানে সম্ভব হবে বা এই ধরনের আদার্স কতগুলো বলেছে, এরকম রিলেটেড কোনো কিছুই হবে না। দেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কাস্টমার সার্ভিসও আপনাদেরকে একই কথা বলবে, ঠিক আছে? তো গাইজ আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।